আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদুর রহমান। বর্তমান ঘড়িতে বাজতেছে সকাল 5টা 4 মিনিট। তো দেখেন, এখানে সিগন্যাল চলতেছে, রেড সিগন্যাল, কিন্তু কোনো গাড়ি নেই। আমি আমার এই সাইডে আমি একলা দাঁড়ায় রয়েছি, আমার ওই সামনেও কোনো গাড়ি নেই, বা আমার ওই সাইডে, আমার ওই ডাইন সাইডে যে সিগন্যালটা আছে ওইখানে একটা গাড়ি, দেখেন একটা গাড়ি যাইতেছে, কিন্তু রাস্তা সম্পূর্ণ ফাঁকা। ইচ্ছে করলে কিন্তু আমরা চলে যেতে পারি, বা আমিও চলে যেতে পারি। যদি আমি এই সিগন্যালটা গ্রিন কালার না আসা পর্যন্ত আমি যদি এখান দিয়ে চলে যাই, তাহলে অবশ্য আমার 50 রিয়াল গেরামা, তারপরে হচ্ছে যে 24 ঘন্টা জেল। দেখেন এই দেশের কানুন, তো কানুনকে মানুষ এখন দেখেন আমার হলুদ এসছে, এখন গ্রিন এসছে, এখন আমি যাইতে পারবো, কিন্তু কোনো গাড়ি নেই। দেখেন যে এই সাইডে ওই সাইডে সব ফাঁকা। ভোর এখন 5টা 5 মিনিট। দেখেন কানুনকে মানুষ শ্রদ্ধা করে কি কারণে? যে দেশের শ্রোতা, যে দেশের পুলিশ, যে দেশের প্রেসিডেন্ট সব কিছু ভালো, বা ওদের সব কিছু অ্যাকুরেটভাবে চলে, কোনো সমস্যা না চলাফেরা সব কিছুর মধ্যে। তো এই দেশ উন্নত হইতো নাকি? যে দেশের সরকারে ঠিক নাই, ওই দেশ উন্নত হইব কীভাবে? ওকে, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।